সবাইকে ধন্যবাদ। আজকে বাহাদুরপুরের সন্ত্রাসী চাঁদাবাজ উজ্জ্বল আহমেদের বিরুদ্ধে প্রতিবাদ সমাবেশে অংশগ্রহণ করার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আপনারা জানেন এবং বোঝেন, গত তিন মাস ধরে অর্থাৎ ছয়ই ডিসেম্বর থেকে একটা চিঠি উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় থেকে আমাদের এখানে স্কুলের উদ্দেশ্যে এসেছে যে আমরা পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এই স্কুলের কার্যক্রম চালাতে পারবো না। আমরা সেই চিঠির বিরুদ্ধে গত তিন মাস ধরে গণ অবস্থান কর্মসূচি, সন্ত্রাস বিরোধী সকল কর্মকাণ্ড করে যাচ্ছি। আমরা দৃষ্টি আকর্ষণ করতে চাই মাননীয় রেলপথ মন্ত্রী জননেতা বীর মুক্তিযোদ্ধা জিল্লুল হাকিম স্যারের, আমরা দৃষ্টি আকর্ষণ করতে চাই রাজবাড়ী জেলা প্রশাসক, আমরা দৃষ্টি আকর্ষণ করতে চাই রাজবাড়ী পুলিশ সুপার, আমরা দৃষ্টি আকর্ষণ করতে চাই পাংশা উপজেলা নির্বাহী অফিসার সহ।